আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে দারাজে আপনারা ভাউচার, যে return voucher টা ওটা কোথায় খুঁজে পাবেন। ইদানিং আমি কিছু কমেন্ট দেখতেছি যারা হচ্ছে বেশি বেশি বলতেছে যে আমার ভাউচারটা কোথায় আসবে, কিভাবে আসবে এটা জানে না। তো আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যে আপনাদের ভাউচারটা কোথায় পাবেন এবং কিভাবে সেটা ইউজ করবেন। এটা ইউজ করবেন কিভাবে, এর ভিডিও আগে আমার অ্যাকাউন্টে দেওয়া আছে, এটা দেখতে পারেন। কিন্তু কোন জায়গায় গেলে আপনি ভাউচারটা পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করি। তার আগে বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করি।
তো বন্ধুরা, সবার প্রথমে আপনি চলে আসবেন আপনার daraz অ্যাপসে। daraz অ্যাপস ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। আপনি হচ্ছে এই যে নিচে কর্নারে অ্যাকাউন্ট লেখা অপশন, এখানে ক্লিক করবেন এবং একদম উপরে ডান সাইডে দেখবেন এই যে ভাউচার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লোডিং নিচ্ছে। এই দেখেন, এখানে কিন্তু আপনার যত ভাউচার আছে দারাজের যত ভাউচার, আপনার ডেলিভারি ভাউচার বলেন, আপনার রিটার্নের ভাউচার বলেন বা প্রোডাক্টের ভাউচার বলেন, সব ভাউচার কিন্তু এখানে আসবে। এই দেখেন, এখানে কিন্তু অল দেওয়া আছে, এই কারণে সম্পূর্ণ ভাউচার এখানে দেখবেন। এবার যদি আপনি আলাদা আলাদাভাবে খুঁজতে চান সেক্ষেত্রে আলাদা আলাদাভাবে আপনি খুঁজে পাবেন। যেমন এই যে daraz লেখা আছে, স্টোর লেখা আছে, স্টোর ক্রেডিট লেখা আছে, এইগুলো রিসেন্টলি ক্যান্সেল হবে যে ভাউচারগুলো, যে আপনার মেয়াদ অল্প সময় আছে, সেগুলো আপনার এই যে রিসেন্টলি ক্যান্সেল এখানে দেখতে পাবেন। ঠিক আছে, এইভাবে আপনি ভাউচারগুলো দেখতে পাবেন। এবং আপনার রিটার্নের যে ভাউচারটা আছে সেই ভাউচারটা যখন আপনি দেখবেন, এখানে যে দেখেন আমার 45 লেখা আছে, এটা যদি আপনার কোনো return voucher হয় সেক্ষেত্রে, এটা আমার return voucher না, এটা যদি return voucher হইতো এই 45 লেখা থাকতো এখানে, এবং এই যে ইউজ নাও এখানে কপি লেখা থাকতো, যে আমাকে এটা কপি করে নিয়ে এরপর প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে পেস্ট করে প্রোডাক্ট অর্ডার করতে হবে। যেহেতু আমার এটা return voucher না, সেক্ষেত্রে এটা ওইরকম কিছু লেখা নেই, এটা হচ্ছে শিপিং ভাউচার। তো আপনারা এইখানে আসলেই আপনার যে return voucher বা যে কোনো ভাউচার আপনি এইখানে আসলে আপনার শো করবে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।